আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে থেকে যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, আমি সকলকে ধন্যবাদ জানাই। তো দর্শক, আজকে কি বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, ইতিমধ্যে আপনারা আমার ফেসবুক ভেরিফাই আইডি এবং মুজিববাদ টিভি নামে যে আমার নতুন ইউটিউব চ্যানেলটি আছে সেইখানে আমি পোস্ট করেছি। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে আবারও আমার সেই পোস্টটা আমি পড়ে শোনাচ্ছি। আমি লিখেছিলাম যে কথা বলবো আজ জুলাই আগস্টের সমন্বয়ক এবং বর্তমান তথাকথিত উপদেষ্টা আসিফ মাহমুদ তার ফেসবুক আইডি থেকে এক ভিডিও বার্তায় বলেন, পাঁচই আগস্ট যদি শেখ হাসিনা চলে না যেতেন, আমরা সশস্ত্র বিপ্লবের ডাক দিতাম এবং নিজের হাতে অস্ত্র তুলে নিতাম। এটা এই তার এই ভিডিও বার্তাটা তার ফেসবুক ভেরিফাই আইডি থেকে কিন্তু দিয়েছিল। এখানে আপনারা দেখেছেন তার ফেসবুক ভেরিফাই আইডির যে ভিডিও বার্তাটা, সেখানে আরও নানান বিষয় নিয়ে সে কথা বলেছে, যে সেনাপ্রধানকে নিয়ে অনেক কথা বলেছে, যে প্রধান উপদেষ্টা মামলার আসামি হওয়ার পরেও একজন দুর্নীতিতে দুর্নীতির বিষয় নিয়ে মামলার আসামি হয়েও সে, বা যেখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট আওয়ামী লীগের ভোটার যারা তাকে সমর্থন করে না, তিনি অনিরপেক্ষ নয়, ওনাকে প্রধান উপদেষ্টা করাটা এটা উচিত নয়। তারপরে উনি এক পর্যায়ে নিয়েছেন মেনে, বলেছেন যে আমার বুকে পাথর চাপা দিয়ে আমি বিষয়টা মেনে নিলাম। এমনটাই কিন্তু তৎকালীন সমন্বয়ক আজকে তথাকথিত উপদেষ্টা আসিফ আপনার আসিফ মাহমুদ কিন্তু তার ফেসবুক ভেরিফাইডি থেকে বলেছে যে আপনাদের স্বার্থে আমি দেখাচ্ছি তার, আপনারা দেখেছেন, আমি পোস্টেও দিয়েছি তার আইডির একটা স্ক্রিনশট, ওই ভিডিও বার্তাটার স্ক্রিনশট সহ তার আইডিটা ভেরিফাই করা। আপনারা জানেন ভেরিফাই কিন্তু এটা বোকাস কোনো হয় না, তার সকল তথ্য এনআইডি কার্ড সহকারে দিয়ে সেটা ভেরিফাই করতে হয়। আমি আপনাদের স্বার্থে দেখাচ্ছি, এই যে দর্শক, এই এই আইডিটা। তো এখন আমার কথা হচ্ছে, এই আজকে সে উপ উপদেষ্টা, কিন্তু তখন তাদের বৈষম্য বিরোধী ছাত্রদের যেই একটা সংগঠন ছিল সারা বাংলাদেশে, সেটার ব্যানারে তারা আমাদের দেশের যে নির্বাচিত প্রধানমন্ত্রী মাননীয় নেত্রী শেখ হাসিনা, একটি নির্বাচিত সরকার এবং একটি স্থিতিশীল, প্রগতিশীল, উন্নয়নশীল রাষ্ট্রকে একটি ধ্বংসস্তূপে পরিণত করার জন্য দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে এই ক্ষমতা দখলদার ইউনূস এবং তার গং এই আজকের দিনে যেই ছাত্র সমন্বয়ক বা কিংস পার্টি, জাতীয় নাগরিক পার্টি সকলেই মিলে তার সাথে জঙ্গি, দেশি এবং আন্তর্জাতিক জঙ্গি এবং এখানে আরও উগ্রবাদ, জঙ্গিবাদ যারা মুক্তিযুদ্ধকে লালন করে না, একাত্তরকে বুকে ধারণ করে না, সেই সব চক্র মিলে সম্মিলিতভাবে কিন্তু ওই দিন পাঁচই অগাস্ট তারা রচনা করেছে। তো আমার কথা হচ্ছে, এটা কিন্তু তার নিজের ফেসবুক ভেরিফাই আইডি থেকে, এবং সে বর্তমানে একটা দায়িত্ব, দুইটা মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, সে ঠুনকা কোনো লোক নয়। বর্তমানে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আমি মানি আর না মানি, তো সে নিজে তার ফেসবুক ভেরিফাই আইডি থেকে সে যেই বার্তাটা দিয়েছে, এখানে কি বলেছে যে পাঁচই অগাস্ট যদি শেখ হাসিনা যদি আপনার দেশ ত্যাগ না করতেন, তাহলে তাদের সে এবং এখন যে উপদেষ্টা ছিল, তখনকার সমন্বয়ক ছিল নাহিদ ইসলাম, বা কিছুদিন আগেও যে উপদেষ্টা ছিল এখন জাতীয় নাগরিক পার্টির বা এনসিপি বলেন বা কিংস পার্টির যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম, তার ফেসবুক ফেসবুকে বার্তা দেওয়ার জন্য, সশস্ত্র বিপ্লব করার জন্য বা সন্ত্রাসী জঙ্গি কায়দায় ছয়ই আগস্ট তারা কার্যক্রম চালানোর জন্য ভিডিও অলরেডি তারা তৈরি করে রেখেছিল। এবং আসিফ মাহমুদ তার ফেসবুকও এই সারা বাংলাদেশের একটা জঙ্গি কায়দায় সরকার বিরোধী একটা সশস্ত্র বিপ্লব করা করার জন্য সে যে ভিডিও, সে ভিডিও তৈরি করে রেখেছিল, তার এই আপনার জবানবন্দিতে কিন্তু আমরা তার ভিডিও বার্তা কিন্তু আমরা এটি দেখলাম। এখন আমার প্রশ্ন হচ্ছে যে পাঁচই অগাস্টে সারা দেশে যে থানায় আগুন হলো, পুলিশ মার্ডার হলো এবং পুলিশদের এসএসএফ ডিজিএফআই অস্ত্রগুলা লুণ্ঠন হলো পাঁচই অগাস্টে বিভিন্ন, তারপরেও ছয় আগস্ট বিভিন্ন থানাতে যে অর্থ অস্ত্রগুলা, পুলিশের অস্ত্রগুলা লুট হলো, সেই অস্ত্রগুলো কোথায়? আজকের দিন পর্যন্ত কি এই তথাকথিত সরকার, দখলদার সরকার, এই তারা কি এই অস্ত্রগুলো উদ্ধার করেছে? একদিনও কি একটা স্টেটমেন্ট দিয়েছে এই সেই অস্ত্রগুলোর ব্যাপারে? দেয় নাই। তো তারপরেও সেগুলা বাদ দিলাম, কিন্তু আসিফ মাহমুদ নাহিদ ইসলামরা যেই বিষয়টার ইঙ্গিত দিচ্ছে বা আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে তার ফেসবুক ভেরিফাই আইডি থেকে বলল যে তারা সশস্ত্র বিপ্লবের ছয় আগস্টে পাঁচই আগস্ট যদি না হতো, শেখ হাসিনা যদি দেশ ত্যাগ না করতেন, তাহলে তারা অস্ত্র নিয়ে, সশস্ত্র শব্দের অর্থ আপনারা সকলে জানেন, মানে অত্যাধুনিক আগ্নেয় অস্ত্র নিয়ে যারা যে বিপ্লব করে জঙ্গি আক্রমণ করে, বা এই যে আপনার মায়ানমারে বলেন বা অন্য আল কায়দা বলেন, ফিলিস্তিন বলেন বা অন্য অন্য জায়গায় যেই সশস্ত্র জঙ্গি সংগঠন, সেই জঙ্গি সংগঠনগুলা কিন্তু দেশি এবং বৈদেশিক অস্ত্রের মাধ্যমে কিন্তু সেই দেশে কিন্তু অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে বা করেছে, আপনারা দেখেছেন, আমরা দেখেছি। তো সেই পুনরাবৃত্তি করার জন্য বাংলাদেশেই কিন্তু ব্যর্থ রাষ্ট্র করার জন্য তাদের চক্রান্ত, তাদের চক্রান্ত রাষ্ট্রকে অস্থিতিশীল করা, ধ্বংস করা, পাকিস্তানের ভাবধারায় পাকিস্তানের হাতে এই দেশকে তুলে দেওয়া। এই তাদের কিন্তু উদ্দেশ্য ছিল না কোটা। কোটা তো আঠারো সালেই জননেত্রী শেখ হাসিনা ভিপি নূরের আন্দোলনকে তখন মেনে নিয়েছিল, উনি নির্বাহী ক্ষমতা বলেই কিন্তু কোটা বাতিল করেছিল। তো এটা ছিল তাদের একটা প্ল্যান, এই জাতিকে বোকা বানানোর জন্য একটা তারা শুধু প্ল্যান করেছে যে বৈষম্য বিরোধী একটা ব্যানার বানিয়েছে, সেই ব্যানারের ভিতর থেকে দেশি এবং আন্তর্জাতিক মদতে, টাকায়, অর্থের বিনিময়ে এবং জঙ্গিদের মদতে, জঙ্গি কায়দায় তারা এই একটি নির্বাচিত সরকারকে তারা ক্ষমতা দেশ থেকে বাধ্য করেছে, একটা আপনার কি বলবো ক্ষমতা দখল করেছে। তো এখন এই জাতি আমার কি এই আমাদের এই জাতি কি ঘুমিয়ে পড়েছে এমনভাবে আমরা আমি বুঝতে পারতেছি না। এই দেশের দেশপ্রেমিক সেনাবাহিনী কি করতেছে বা অন্যান্য বাহিনী কি করতেছে, যে যে জায়গায় সে জীবিত এবং একটা নির্বাহী সে দুইটা মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, সেই জায়গা থেকে সেই স্টেটমেন্ট দিয়েছে যে তারা সশস্ত্র বিপ্লব করতো, তো তাহলে তাদের অস্ত্র ছিল, এখনও তাদের অস্ত্রগুলো আছে, সেই অস্ত্রগুলো কোথায়? সেই অস্ত্রগুলো দিয়ে কিন্তু পাঁচই অগাস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত যেই সারা দেশে মব হচ্ছে, মানুষ খুন হচ্ছে, মার্ডার হচ্ছে, সেগুলো কিন্তু তাদের এই কার্যক্রম, তাদের এই অস্ত্র ব্যবহৃত হচ্ছে। এবং তিন চার পাঁচ অগাস্ট যেই বেশি দেশের মধ্যে আপনারা দেখতে পারছি যে আবু সাইদ মুগ্ধ সহকারে যারা শহীদ হয়েছে তাদের কথা অনুযায়ী সেই অস্ত্রগুলো কিন্তু নর্মাল অস্ত্র পুলিশের রাবার বুলেট দ্বারা কিন্তু মারা যায় নাই। উপদেষ্টা তৎকালীন এম সাখাওয়াত সাহেব যাকে বদলি করে দিয়েছে এই কথা বলার কারণে যে এই অস্ত্র তো আমাদের দেশের পুলিশ ব্যবহার করে না। তো দর্শক, আমার কথা হচ্ছে আপনাদের কাছে প্রশ্ন রাখলাম আমি, সকলে বিবেকবান, আমাদের দেশের সকল মানুষ সচেতন, যে আসিফ মাহমুদের কথাটা যদি আপনারা সবাই বিশ্লেষণ করেন তাহলে কিন্তু সব থলের বিড়াল বের হয়ে যায়, সকল রহস্যের কিন্তু।
উদ্ঘাটন হয়ে যায়। তারা সশস্ত্র বিপ্লব করত, তাহলে তাদের কাছে অস্ত্র ছিল। আর যেই অত্যাধুনিক অস্ত্রগুলো ব্যবহার হয়েছে, মানুষকে লাশ হতে হয়েছে, সেই অস্ত্রগুলো তাদেরই ছিল, তারাই ব্যবহার করেছে, এতেই কিন্তু প্রমাণ হয়। আর শাক দিয়ে মাছ ঢাকা যায় না আমার মনে হয়। তো সকলেই সোচ্চার হবেন, আওয়াজ তুলবেন তাদের বিরুদ্ধে, এই জঙ্গিদের বিরুদ্ধে। আমরা অচিরেই তাদের বিরুদ্ধে আমরা এই দেশকে তাদের বিরুদ্ধে সংগ্রাম করে বিপ্লব করে আমাদের দেশকে আমরা আবারও আগের জায়গায় ফিরিয়ে আনবো, আমাদের নেত্রীকে ফিরিয়ে আনবো। সকালে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গ।